লেবু যদি আপনি খান, নিয়মিতভাবে যদি লেবু খান, আপনি অনেক উপকার। কারণ লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যে ভিটামিন সি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াই দিবে। দেখছো তিনটা একসাথে ঢুকছে, কেমন যদি সিস্টেমটা কেমন হচ্ছে? নতুন ইউটিউবে এগারো জন আছে, বাহ আরে বাহ বাহ, অনেক।
আটটা আটটা আছে না, ইয়ে ইয়ে নতুন ইয়ে ইয়ে
হুম, এখানে প্রত্যেকদিন যদি লাইভে ঢুকে যাস ওটা চাঙ্গা হয়ে যাবো, লাইভ করলে চাঙ্গা হয়ে যাবো নিয়মিত।
এটা আছে না এক হাজার আটশো ও।
হ্যাঁ, ওইরকম হয়। মধু একটা ন্যাচারাল খাবার, অ্যান্টি অক্সিডেন্ট এটার মধ্যে থাকে প্রচুর পরিমাণে। যারা নিয়মিত মধু খায় তাদের জ্বর সর্দি কাশি খুব কম হয়। জানা যাবা টেস্টোস্টেরন লেভেল যাদের কমছে, টেস্টোস্টেরনটা এটা বাড়ানোর জন্য একটা সুপার ফুড, এটা সুপার ফুড। অর্থাৎ মধুর কোনো খারাপ দিক নাই, মধুর কোনো খারাপ দিক নেই। মধু যারা নিয়মিত খায়, যারা নিয়মিত মধু খায় তাদের অনেক উপকার। আপনি চেষ্টা করবেন আপনার এলাকায় যে মধুটা ভাঙা হয়, যে মধুটা সংগ্রহ করা হয়, সেখান থেকে কালে আরেকটু জোরে যাও, সেখান থেকে সংগ্রহ করে খাওয়ার জন্য। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সকালবেলা। আর মধুর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো যে আপনার শরীরে যে দুর্বলতা আছে সেটা কেটে যাবে। নর্মালি প্রত্যেকটা মানুষের কিন্তু সবসময় যে মুড ভালো থাকবে এরকম না। মুড ভালো করার জন্য একটা ভালো খাবার হলো মধু। এখন মধু আর আদা যদি আপনি একসাথে মিক্সড করে খান, মিক্সড হালকা গরম পানিতে, তাহলে অনেক উপকার, অনেক। কারণ আদার মধ্যে আছে অনেক অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট, যা আপনার শরীরে জীবাণু ধ্বংস করে দেয়। আদা কিন্তু আপনার শরীরে জীবাণু ধ্বংস করে দিবে, ধ্বংস। এই জন্য আমরা সবসময় বলি যে আপনি জানেন, ওই দিকে যাও, ওই পাশে যাও, এই গেটে যাও। এই জন্য সবসময় আমরা বলি যে আপনি আদা আদা বেশি বেশি খান, আদা মুখে রাখেন। আদা কখনো আপনার সাথে বিট্রে করবে না, আদা কখনো আপনার সাথে খারাপ আচরণ করবে না। ঔষধ রিয়াকশন করতে পারে, কত ভালো ভালো ঔষধ রিয়াকশন করে বসে থাকে। আর আদা আপনার হজম শক্তি বাড়াবে, খাওয়ার রুচি বাড়াবে, মধু আপনার খাওয়ার রুচি বাড়াবে। বামে যাও ভাইয়া, বামে যাও, হ্যাঁ সোজা যাও।
সো যারা ভিডিওটা দেখলেন দেখছেন, আমি বলবো যে সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেতে পারেন। পানিটার সাথে আদার রস, তারপরে মধু আর ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি সবচেয়ে বেশি ভিটামিন সি যে খাবারে থাকে সেটার নাম হলো সেটার নাম হলো লেবু। বামে যাইও, লেবু লেবু লেবু। বাবা অনেক গরম হয়ে গেছে। কেমন আছো? লেবু, এই লেবু যদি আপনি নিয়মিত খান, আমরা যেহেতু রিক্সায় যেন আমাদের ছবি কাপাকাপি করতেছে।
না না
আটশো না দেবো না, আটশো খান পরে দেবো। দুই বামে বামে রাখি।
ইয়ে সাইডের দিকে
বুঝছি বুঝছি বুঝছি।
বড় ইয়ে সামনে।
হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে গেছে, হোক সমস্যা নেই। এই তো ছোট হয়ে গেছে আবার। হ্যাঁ, তো যারা ভিডিওটা দেখছেন অলরেডি দুইশো চুয়াল্লিশ জন মানুষ লাইভে আছেন। আমার ঠিক মতো বাথরুম ক্লিয়ার হয় না, লেখছেন হিরণ ব্যাপারী। হিরণ ভাই, বাথরুম কেন ক্লিয়ার হয় না? বাথরুম ক্লিয়ার না হলে আপনি বেশি করে সবজিযুক্ত খাবার খাবেন, বেশি করে ফাইবারযুক্ত খাবার খাবেন। ফাইবার কি শাওন সাহেব সব নিছো?
জি স্যার।
সবজিযুক্ত খাবার খাবেন। লেবু একটা মনে হয় দুইটা ইয়েতে নিয়ে চল, লোবাতে, তাহলে কাইটা কাইটা রস বানাই দিতে পারবি।
হ্যাঁ ভালো।
কেমন হবো? হ্যাঁ, ওই যে সবগুলো নিছিস,
হুম।
আর কিছু আছে?
না।